গাইস, আসসালামু আলাইকুম, welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে আপনাদের দেখাবো ওই হাফ কেজি ওজনের গাছের দ্বিতীয় নাম্বার বেগুন, কালো বেগুন।
ভালো ভালো
হ্যাঁ, কালো তাল বেগুন কিভাবে করে কাটতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কাটে না, এত মজবুত হয়েছে আমাদের গাছ। দাঁড়ান, এই ফাইনালি কত বড় হয়েছে আপনারাই দেখুন।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হাফ কেজির উপরে এই বেগুনটা আমি উঁচা উঁচা করতে পারতেছি না এক হাত দিয়া।
হ্যাঁ, তো সব কাপড় গাছ দেয় সব দেয় আর বাংলা আছে
এই যে এই গাছে আরো বেগুন ধরতেছে, আরো তিন চারটা আছে বেগুন। এখন লম্বা বেগুন গাছ কাটবো। এই যে এই যে আমাদের ছাদ কৃষিতে এখানে একটা মরিচ গাছ।
দেখা
এখন হচ্ছে আমাদের
পেয়ারা দেখা
আরেকটি বেগুন।
এটা কাটবো না, ওই কাটা বড় পেয়ারা
আচ্ছা,
এইগুলো উঠে এগুলো
এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর বেগুন। আমাদের ছাদ বাগানের মেন সৌন্দর্য এগুলা গাছ। এই এখন আপনাদের আরেকটা বেগুন কাটা দেখাচ্ছি। রাখি সব এক জায়গায় রাখি, দেখতে পারতেছেন।
লেবু গাছটা করে না।
গাছ সংক্রান্ত সকল বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হয়। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় রেড বাটনে ক্লিক করবেন, যাতে নোটিফিকেশন দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিও মানে আপডেট দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।